Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি লাবিব জুয়েলার্স উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু লাইট ওয়েটের মধ্যে ফিঙ্গারিংস দেখিয়ে দিব, একদম মাত্র 3 আনা থেকে। তো আজকে আমাদেরকে হেল্প করবে এই যে মতিউর ভাইয়া। আর এগুলোর ওয়েটগুলো আপনাদেরকে আজকে বলে দিচ্ছি এবং ডিজাইনগুলো দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিংস আছে। এই যে এটার ওয়েট কতটুকু আছে ভাইয়া?
3 আনা।
3 আনা না? আমরা কি প্রাইস বলবো?
আপনি বলতে পারেন।
3 আনার। আচ্ছা, প্রাইসটা আমরা বলি না আপাতত, যেহেতু এখন প্রতিনিয়তই কিন্তু গোল্ডের প্রাইস আপ ডাউন করে, তার জন্য কিন্তু আপনারা যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? অনেক সুন্দর ফিঙ্গারিংস, এগুলো কিন্তু দুবাই না ভাইয়া? দুবাইয়ের মধ্যে আমরা পাচ্ছি, অনেক সুন্দর। আর এটা তো 3 আনার মধ্যে আছে। নেক্সট আমি আরেকটা দেখি। এই ফিঙ্গারিংগুলো কিন্তু এখন বর্তমানে কিন্তু অনেক ফেমাস, সবাই পছন্দ করেন বিয়ের জন্য বা যে কোনো অকেশনের জন্য কিন্তু এগুলো গিফট করতে পারেন। অনেক সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
4 আনা 1 রতি।
4 আনা 1 রত্তি দিয়ে আপনারা এই সুন্দর ফিঙ্গারিংসটা পেয়ে যাচ্ছেন লাবিব জুয়েলার্স থেকে। এটা কিন্তু ভাইয়াদের শোরুমটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্সে। এটা দেখি আমরা নেক্সট আমরা এই ফিঙ্গারিংসটা দেখবো। এটা কিন্তু খুব সুন্দর একটা পাতা শেপ করা আছে, অনেক সুন্দর ফিঙ্গারিংসগুলো, একদম মানে চোখে লাগার মতো। আপুরা দেখেন অনেক সুন্দর। এটার ওয়েট কতটুকু আছে ভাই?
3.5 আনা।
3.5 আনা। 3.5 আনা দিয়ে আপনারা এই সুন্দর ফিঙ্গারিংসটা পেয়ে যাচ্ছেন লাবিব জুয়েলার্স থেকে। এ ধরনের অসংখ্য কালেকশনস আছে ভাইয়াদের এখানে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর।
4 আনা 1 রতি।
এটা 4 আনা 1 রত্তি। এগুলো প্রত্যেকটাই কিন্তু দুবাইয়ের মধ্যে অনেক সুন্দর। আপনারা কিন্তু এখান থেকে ব্রাইডাল মানে যেই ফিঙ্গারিংসগুলো আছে বড়গুলো, সেগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এটা দেখি ভাই আমরা কতটুকু আছে। অসংখ্য কালেকশনস কিন্তু ভাইয়াদের এখানে আছে। যে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, মানে আসলে কনফিউজ হয়ে যাবেন, এত সুন্দর কালেকশনস। তো নেক্সট আমরা এটা দেখবো, এটা কিন্তু অনেক সুন্দর। কতটুকু আছে ভাইয়া?
4 আনা 4 রতি।
4 আনা 4 রত্তি দিয়ে আপনারা এই সুন্দর ফিঙ্গারিংসটা পেয়ে যাচ্ছেন লাবিব জুয়েলার্স থেকে। 4 আনা 4 রত্তি, অনেক সুন্দর। আর এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে, হ্যাঁ, খুব সুন্দর। তারপর নেক্সট আমরা আরো দেখি। তারপর নেক্সট আমরা এটা দেখবো। এটা কতটুকু আছে ভাইয়া?
4 আনা 1 রতি।
4 আনা 1 রত্তি দিয়ে আপনারা এটা পাচ্ছেন রোডিয়াম করা নাকি ভাই? এটা
জি, রেডিয়াম করা।
রেডিয়াম করা আছে। এত সুন্দর ডিজাইন, খুব সুন্দর, একদম ফ্লাওয়ার করা আছে এটার মধ্যে। 4 আনা 1 রত্তি না ভাইয়া? 4 আনা 1 রত্তি দিয়ে আপনারা এই সুন্দর ফিঙ্গারিংসটা নিতে পারছেন লাবিব জুয়েলার্স থেকে, অনেক সুন্দর। তারপর নেক্সট আমরা আরো দেখবো ফ্লাওয়ারের মধ্যে। এটা কতটুকু আছে ভাইয়া?
3 আনা 5 রতি।
3 আনা 5 রত্তি দিয়েও কিন্তু আপনারা মানে ফ্লাওয়ার ডিজাইনের ফিঙ্গারিংস পাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর। এই যে দেখেন এরকম কিন্তু আপনারা অসংখ্য ডিজাইন পাচ্ছেন ভাইদের এখানে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন। এছাড়া কিন্তু আরও অনেক ধরনের ডিজাইন আছে। এটাও কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন। এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি, এটার ওয়েট হচ্ছে 4.03 গ্রাম। এটা অনেক সুন্দর। তারপর নেক্সট দেখি ভাই আমরা কোনটা, এটা কতটুকু আছে?
হুম।
এটা
এটা আসলে আপনি 3 আনা 1.5 রতি।
এটা হচ্ছে 3 আনা 2 রত্তি না, 3 আনা 1.5 রত্তি দিয়ে আপনারা এই সুন্দর ফিঙ্গারিংসটা পেয়ে যাচ্ছেন।
1.5 রতি।
প্রত্যেকটাই কিন্তু দুবাইয়ের, আর এত মজবুত কালেকশনসগুলো আপনারা এগুলো কিন্তু র্যান্ডমও ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। তারপর নেক্সট আমরা আরও দেখি, এটা দেখি ভাই আমরা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আপুরা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন দুবাইয়ের মধ্যে জালি করা আছে ডিজাইনটা। আর এটার ওয়েটটা হচ্ছে আপনার বলে দিচ্ছি 1.23 গ্রাম, ঠিক আছে? 1.23 গ্রাম এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
3 না, 2.93, 2.93।
93, 1.93 গ্রাম, খুব সুন্দর।
2.5 আনা। হ্যাঁ,
2.5 আনা দিয়ে আপনারা এই সুন্দর ফিঙ্গারিংসটা পেয়ে যাচ্ছেন। তো এছাড়া কিন্তু অসংখ্য কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন ভাইদের এখানে। তারপর আরেকটা আছে, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা মানে ফেমাস ডিজাইন, এটা বলতে গেলে অনেক সুন্দর। এই যে দেখেন এত সুন্দর ডিজাইন। আর এটা গ্রামটা বলে দিচ্ছি 2.71 গ্রাম। আর ইয়াতে আনাতে কত আছে ভাইয়া?
3 আনা 4 রতি।
3 আনা 4 রত্তি দিয়ে আপনারা এটা নিতে পারছেন, অনেক সুন্দর। 3 আনা 4 রত্তি। তো খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিংস এখানে আছে, আমি এই যে দেখাই দিচ্ছি এভাবে। আপনাদের কোনোটা যদি ভালো লাগে এখান থেকে নিতে পারছেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে আপুরা। স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারছেন। আর ভাইয়াদের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারই কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। যে কোনো মানে কোয়ারিজ থাকলে, কোনো ধরনের কোয়ারিজ থাকলে ভাইয়াদেরকে ফোন করে আপনারা জেনে নিতে পারবেন।
একটু উপর থেকে করেন, ভালো দেখা যাবে।
আর দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনসগুলো দেখেন, অনেক সুন্দর। তো আজকে কিন্তু আমরা অনেকগুলো আংটি দেখিয়েছি, এক ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো সম্ভব না। আর আমি শপের লোকেশন দিয়ে দিচ্ছি আপুরা। এই যে এটা হচ্ছে লাবিব জুয়েলার্স, এটা উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। হ্যাঁ, আর এই যে এখানে দুটা নাম্বার দেখছেন, দুটা নাম্বারই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপুরা ভাইয়ারা, যে যেখান থেকে দেখছেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।